বাচ্চাদের প্রদান উপলক্ষে এলাকার কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্যে অনুষ্ঠিত আজ সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যিনি মেহেরবানি করে দয়া করে আমাদের কাছে মুবারক মাহফিলে আসার বসার, আল্লাহ তাআলা দ্বীনের নিসবতে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সকলেরই মরণ সামনে, ঠিক না বেটা? অতি নিকটে, কত নিকটে আমরা কেউ বলতে পারব না। জন্মগ্রহণ করেছি, মৃত্যুবরণ করতেই হবে। জন্মিলে ভবে মরিতেই হবে, মরণের পরে না জানি কি হবে। ঠিক না বেটা? না জানি কি হবে। এই জন্য জ্ঞানী বুদ্ধিমান সেই লোকটা, সবচেয়ে বড় বুদ্ধিমান কে? যে নিজকে নিজে অপরাধী মনে করে পরকালের জন্য নেক আমল নিয়ে প্রস্তুতি গ্রহণ করে। যেই লোকটা মসজিদে বসে থাকে, তাসবিহ হাতে, জুব্বা গায়ে, মাথায় টুপি, আমরা মনে করি লোকটা সহজ, লোকটা সোজা, আসলে না, সেই প্রকৃত বুদ্ধিমান। দুনিয়ার সামান্য সময়ের ব্যাপারে যদি ভাববার সময় নাও পায়, অনন্ত অসীম কালের প্রস্তুতি ঠিকই তার হইতেছে, ঠিক না বেটা? এই জন্য প্রচন্ড শীত, আপনারা ঠান্ডায় বসে আছেন। লম্বা চড়া কথা নয়, কথা সময়ের কথা। সংক্ষিপ্ত কর্মসূচি। তিনটা কাজ করে দুনিয়া থেকে যাব, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। আওয়াজ দিয়ে বলে বলে সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলে বলে সুবহানাল্লাহ। লাভ লাভ না ক্ষতি? সুবহানাল্লাহ বলে লাভ না ক্ষতি? আল্লাহু আকবার কবীরা। নবীজি হাদিস শরীফে ইরশাদ করেছেন, নিসফুল মিজান, একবার সুবহানাল্লাহ বললে এত পরিমাণ নেকি আল্লাহ দান করবেন, কিয়ামতের দিন মিজান নেকি ওজনের পাল্লাটার অর্ধেক ভর্তি হয়ে যাবে। কয়বার? একবার। দুইবার বার বলি বলি পূর্ণ মিজান ভর্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত দাম, এত এত দাম। সুবহানাল্লাহ। তাসবিহটা কার? আল্লাহ। আমার আল্লাহ পবিত্র না অপবিত্র? আমার আল্লাহ পবিত্র না অপবিত্র? পবিত্র। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। আমি বললেও আল্লাহ পবিত্র, না বললেও আল্লাহ পবিত্র। ঠিক না বেটা? তবে যদি বলি লাভ হবে আমার। আল্লাহ বলেন, বান্দা, তুমি যখন আমাকে পবিত্র বলে স্বীকৃতি দিয়েছো, যাও আমি তোমাকে জীবনের গুনাহ খাতা থেকে পবিত্র করে দিলাম। এই জন্য নিজের জীবনের সময়কে মূল্যায়ন করি, জবান মূল্যায়ন করি। আজকে তো সারাদিন কত কথা আমাদের জবান আছে না নাই? কখনো মিথ্যা, কখনো গীবত, কখনো চুগলখড়ি, কখনো ঝগড়া ফাসাদ, অষ্ট রকমের কথা জবানে পাওয়া যায়। দুঃখজনক হলেও সত্য কথা হলো, এই জবান যিনি দিয়েছেন তার তসবিহ আমাদের জবানে নেই। ঠিক না বেটা? তিনটা কাজ করে দুনিয়া থেকে যাব। কয়টা কাজ? সকলে বলে কয়টা কাজ? এক কথা সবাই মনে রাখবেন, হালাল রেজা খাইয়া, বলেন বলেন, হালাল রেজা খাইয়া।
বিবিকে পর্দা মতে চালাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া কবরে যাব। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কয়টা কাজ? তিনটা কাজ। এক নম্বরে হালাল খাইয়া, দুই নম্বরে বিবিকে পর্দা মতে চালাইয়া, তিন নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ লইয়া আল্লাহর কবরে যাব। আল্লাহ আল্লাহ বলে বলেন তুমি বিনা হিসাবে জান্নাত। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে হালাল হালাল। আজকে আমাদের ফ্যাক্টরিটাই নষ্ট করে ফেলাইছি, ঠিক না বেটা? মূল ইঞ্জিনটা নষ্ট করে ফেলাইছি। হারাম খাই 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 আমার ভিতরটাকে অপবিত্র করে ফেলেছি, অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছি, ঠিক না বেটা? এই জন্য قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। আল্লাহর হাবিব বলেন, ওই শরীর কোনদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে। নাউযুবিল্লাহ। সবাই বলেন নাউযুবিল্লাহ। এরকম হারাম খাদ্য আমাদের ঘরে আছে না নাই? কথা বুঝতেছেন? হারাম খাদ্য আমাদের ঘরে আছে না নাই? বলে হুজুর বুঝলাম না, আমি সরাসরি বাংলায় বলি, আপনাদের এই এলাকায় সুদ ঘুষের লেনদেন আছে না নাই? সবাই বলে বলেন সুদের লেনদেন আছে না নাই? হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের লেনদেন ছাড়ো, যদি সত্যিকারে তোমরা মুমিন হও, খাঁটি মুমিন হও। তুমি যদি তোমাকে খাঁটি মুমিন বলে দাবি করো, তোমার কাজে কারবারে ব্যবসা বাণিজ্যে যদি সুদের লেনদেন থাকে, তাহলে সুদ বর্জন করো, সুদ ছাড়ো, সুদ আঁকড়ায় ধরে রাখবে আর নিজেকে মুমিন বলে দাবি করবে। আমি বলবো পরিষ্কার ভাবে নিজের সাথে নিজে প্রতারণা করা হবে।
ঠিক কিনা? নিজকে নিজে ধোঁকা দেওয়া হবে। আল্লাহ বলেন, তুমি যদি মুমিন হও সুদ ছাড়ো। এখন যদি সুদ না ছাড়ি মুমিন থাকতে পারবো? জোরে বলে মুমিন থাকতে পারবো? যদি আমি আপনার দাবি করি সুদও খাবো, আমি আবার মুমিনও থাকবো, আল্লাহ বলেন না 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 না। ইমানদার হলো আমি আল্লাহর বন্ধু, ইমানদার হলো আমার দোস্ত। বন্ধু বন্ধুর সাথে কখনো যুদ্ধের ঘোষণা দেয় না, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ঈমানওয়ালারা, সুদের লেনদেন ছাড়ো যদি তুমি সত্যিকারে মুমিন হও। ফা ইল্লাম তাফআলু, যদি তোমরা সুদের লেনদেন ছাড়তে না পারো, সুদ বর্জন করতে না পারো, সুদ ধইরা রাইখা মুমিন কইরা দাবি করতে যাও, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো ও সুদখোরেরা, তোমাদের বিরুদ্ধে আমি আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ। আওয়াজ দিয়ে বলে বলে নাউযুবিল্লাহ। এই জন্য সুদ খাওয়া হালাল হারাম। সুদখোর আল্লাহর বন্ধু না শত্রু? সবাই বলেন বন্ধু না শত্রু? আমরা আল্লাহর শত্রু হতে চাই না বন্ধু হতে হতে চাই? শত্রু হইলে বিপদের কোনো শেষ আছে? জোরে বলে বিপদের শেষ আছে? এই জন্যই এই জন্যই সুদখোর আল্লাহ পাকের শত্রু, এই জন্যই তার জীবনে কোনো প্রকারের শান্তি নেই। ঠিক না বেটা? অশান্তি আর অশান্তি। ঘরে গেলে গেলে বিবির সাথে যুদ্ধ আছে না না না? ছেলেটা টুকটাক হয়ে গেছে, বাবা পায় আছে না না না? মেয়েটা আরেকজনের ছেলের সাথে আড্ডা মারে আছে না নাই? লেনদেন করছে, ব্যবসা বাণিজ্য, টাকা দিয়েছে আরেকজনকে, আটকায়া গেছে, উদ্ধার করতে পারি না। ফেরেশানি আর ফেরেশানি, ঘরে ফেরেশানি, বাহিরে ফেরেশানি, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে অশান্তি আর অশান্তি। কপালে বসে বসে, দোকানে বসে বসে কপাল পাল্টায়, আমার জীবনে কেন এত অশান্তি, জীবনে তো কারো সাইড পয়সা মাইরা খাই নাই। আমি বলি বন্ধু, তুমি যদি সুদের সাথে জড়িত হয়ে থাকো, সুদখোর হয়ে থাকো, তাহলে তুমি কপাল পাল্টায় আর লাভ হবে না। তুমি চার পয়সা মাইরা খাও নাই, কথা বলছি, চার পয়সা করে মাইরা খাইবা, চার পয়সা তোমার প্রয়োজন হয় না। তুমি তো সুদের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পরের হক মাইরা গেছো, ঠিক কি না? এই জন্য সুদখোরের জীবনে শান্তি নাই, সুদখোরের জীবনে শান্তি নাই। কারণ সে সুদের সাথে জড়িত হইয়া নিজে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুত্ব থেকে কাইটা দিয়া শত্রু পরিণত হয়ে গেছে, ঠিক কি না? শত্রুতে পরিণত হয়ে গেছে। ও মুসলমান, এই যে সুদ খাওয়া হারাম, হারাম খাবো না, হারামের আরাম নাই। ও মুসলমান, সুদখোরের জীবনে শান্তি নাই। কারণ কি? তার বিরুদ্ধে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা দিয়ে রাখছেন, ঠিক না বেঠিক? দুই নম্বর কারণ, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলান রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহর হাবিব ফরমান, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ লয়, যে সুদের কারবার কলম দিয়া লিখে দিয়ে সহযোগিতা করে, যে সুদের কারবারে সাক্ষী দিয়া সহযোগিতা করল, নবীজি এই সাইড শ্রেণীর সুদের সাথে সম্পৃক্ত ব্যক্তির উপরে আল্লাহর নবী লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কি আসলে লানতের নবী না রহমতের নবী? সবাই বলে বলে কথা বুঝতেছেন? মাইকের আওয়াজ একটু গোলমাল গোলমাল লাগছে। যাই হোক, খেয়াল করেন, খেয়াল করেন। আল্লাহ একটু তো প্রয়োজন, আমি বুঝি বুড়া মানুষ কিছু কথা বলে তারা তারা শুনতেছে। আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলে আমিন। আর জোরে আমিন। বলতেছিলাম সুদ খাওয়া হালাল না হারাম? সবাই বলে হালাল না হারাম? সুদ খাওয়া হারাম, কত মারাত্মক হারাম, হারাম হারাম। সুদখোরের জীবনে শান্তি নাই, ঠিক না বেঠিক? কেন শান্তি নাই? সুদখোরের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছেন। বলেন তো দেখি শান্তি দেওয়ার মালিক একমাত্র কে? শান্তি দেওয়ার মালিক জোরে বলে বলে ওই আল্লাহ। সুদখোরের সাথে যদি যুদ্ধের ঘোষণা দিয়ে রাখেন, আমি বলবো সুদখোর তামাম দুনিয়াবাসী একত্রিত হলেও তোমাকে সরিষা বরাবর শান্তি দিতে পারবে না, ঠিক কি না? এই জন্য সুদখোরের জীবনে শান্তি নাই। দুই নম্বরের কারণ বলতেছিলাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলান রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি। যে সুদ যে সুদ যে সুদের কারবারে কলম দিয়ে সহযোগিতা করে, যে সুদের কারবারে সাক্ষী হয়, সাইবার শ্রেণীর সুদী ব্যক্তির উপরে আল্লাহর নবী লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহ। রহমতের নবী যে উম্মতের উপরে অভিশাপ নাযিল করবেন, লানত করবেন, এই উম্মত দুনিয়ার জীবনে কোনোদিন শান্তির আশা করতে পারে না, ঠিক কি না? এই উম্মত কোনোদিন শান্তির আশা করতে পারে না। তিন নম্বর কারণ আমি অনেক সময় বলে থাকি, আমাদের পেটে যখন গুড়া কৃমি হয়, হয় কি হয় না? গুড়া কৃমির কামড়ে পেটে ব্যথা, পেটে ব্যথায় সারা শরীর যেন অস্থির হয়ে যায়, সহ্য আর করতে পারি না, ডাক্তারের কাছে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই। গুড়া কৃমির কামড় যদি সহ্য করতে না পারি, আল্লাহ এই বর্তমানে আরবি রজব মাস চলতেছে, আল্লাহর হাবিবের বয়স যখন একান্ন বছর বয়স হয়েছিল, ওই বছরের রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ নবী মি'রাজে গিয়েছিলেন, ঠিক কি না? মি'রাজে যাওয়ার সময় বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত দুনিয়ার দুনিয়া ভ্রমণ হয়েছিল। ভ্রমণ হওয়ার সময় দুনিয়ার জমিনে জায়গায় জায়গায় অনেক বড় বড় মর্মান্তিক কিছু ঘটনা আল্লাহর নবী দেখলেন। এক জায়গায় দেখতেছিলেন কিছু মানুষ একত্রিত হয়ে আছে, কথা খেয়াল করে শুনবেন, ওই মানুষগুলির পেটগুলি বড় বড় ঘরের মতো। নাউজুবিল্লাহ বলে বলবেন না, পেট বড় হয়ে গেলে এটা খুশির কথা না, এটা কি খুশির কথা? সুখের কথা না দুঃখের কথা? ডাক্তারের কাছে গেলে তাড়াতাড়ি পেট কমাও, পেট বড় পছন্দ করে, ঠিক না? এটা কেউ চায় না। আল্লাহ হাবিব দেখলেন উম্মতগুলির পেটগুলি বড় বড় ঘরের মতো। বলেন তো দেখি, সাড়ে তিন হাত আপনি আর আমি পেটটা যদি ঘরের মতো বড় হয়, দেখতে ভালো দেখা যাবে না, বিশ্রী দেখা যাবে। আমি অনেক সময় বোঝার জন্য উদাহরণ দিয়ে বলি, বাজারে মাছ বাজার গেলে দেখবেন গুড়া গুড়া মাছের সাথে মাঝে মাঝে ফুটকা মাছ পাওয়া যায়, আছে না? সামান্য লেজ আর মাথা দেখা যায়, বাকি সবটা পেট, ঠিক কিনা? কাঁচা মাছের সাথে এই ফুটকা মাছ পাওয়া যায়। এক এক কাঁচা মাছ তিনশো চারশো টাকা দিয়ে নিয়ে আপনি বাড়িতে এনে বিবিকে দিয়ে রান্না করাইয়া মজা করে খান। এইবার বলেন তো দেখি, এক কেজি ফুটকা মাছ আপনাকে কেউ দিলে কত দিয়ে দিবেন? কথা বলেন, এক কেজি ফুটকা মাছ যদি আপনাকে কেউ বিক্রি করতে আসে, আপনি কিনবেন? এটা ফিরি ফিরি দিলে মনে হয়, ফিরি দিলে মনে হয়, ঠিক না? কারণ এটা হারাম হালাল বাস্তব কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না, সবাই মাছটাকে ঘৃণা করি। আল্লাহর হাবিব দেখলেন উম্মতগুলির পেটগুলি বড় বড় ঘরের মতো। আরো আরো আশ্চর্য মর্মান্তিক বিষয় হলো, পেটের চামড়াগুলি গ্লাসের মতো পরিষ্কার, পেটের ভিতরে কি হইতেছে বাইরে থেকে সব দেখা যায়। আল্লাহর নবী তাদের পেটের ভিতরে তাকায় দেখলেন বিষাক্ত বিষাক্ত সাপ কিলবিল কিলবিল করতেছে তাদের পেটের ভিতরে, আর সাপগুলি তাদের কলিজায় দংশন করতেছে, মানুষগুলি সাপের কামড়ের ব্যথা সহ্য করতে পারে না, ষাঁড়ের মতো চিল্লিয়ে চিল্লিয়ে আল্লাহ করে। মুসলমান, নবীজি জিবরাইল জিজ্ঞাসা করলেন, জিবরাইল এরা কারা, কেন তাদেরকে এই শাস্তি দেওয়া হইতেছে? জিবরাইল ফরমান, নবী গো, এরা হলো আপনার উম্মতের সুদখোরেরা। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সুদের টাকা লইয়া, সুদের টাকা খাইয়া, রাতারাতি আঙ্গুল ফুলাইয়া কলা গাছ বানাইয়া পেটটাকে মটকার মতো বানাইছি, এমন সুদখোর সমাজে আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ও মুসলমান, গরিব মানুষের রক্ত চুষে চুষে তারা আঙ্গুল ফুলে কলা গাছ বানাইয়া, ও মুসলমান, দেড় হাজার টাকা কেজির ইলিশ মাছ কিনে খায়, দেশি মুরগি কিনে খায়, মালয়েশিয়ান ফার্নিচার দিয়া ঘরটাকে সাজায়, আছে না নাই? আমি বলবো রে সুদখোর, সুদ খাইতে খাইতে তুমি যত বড় সুদখোর হও না কেন, পেটটাকে মটকার মতো বানাইছ, মনে রাইখো রে বন্ধু, তোমার এই মটকা দুনিয়ার কোনো মটকা না, এই মটকা তো হলো জাহান্নামের মটকা। এটা জাহান্নামের মটকা। সাধারণ গুড়া কৃমির কামড়ের ব্যথা যদি সইতে না পারি, জাহান্নামী সাপ যদি করে যায় চব্বিশ ঘন্টা কামড়াইতে থাকে, এই সুদখোরের জীবনে অশান্তি হবে না তো কি হবে? ঠিক কিনা মুসলমান? এই জন্য বলি, সুদখোরের জীবনে শান্তি নাই, হারামখোরের জীবনে শান্তি নাই। হারামখোরের বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা দিয়ে রাখছেন। হারামখোরের উপরে নবীজি লানত অভিশাপ নাজিল করেছেন। হারামখোরের হারাম খাদ্য জাহান্নামী সাপ হইয়া পেটে বৈশা বৈশা করে যায় দংশন করতেছে। এই জন্য সুদখোরের জীবনে, হারামখোরের জীবনে দুনিয়াতে কোনোদিন শান্তি নাই, ঘরের ভিতরে শান্তি নাই, ঘরের বাহিরেও শান্তি নাই। ও মুসলমান, এই বড় বড় তিনটা অশান্তির কথা শোনার পরে আমাকে আপনাকে সিদ্ধান্ত নেওয়া দরকার, হারাম খাবো না, সুদের ধারে কাছেও যাব না, ঠিক কিনা? আমরা তো মুসলমান, আমরা তো কাফের নই, আমরা তো মুশরিক নই, আমরা তো ইহুদি নাসারা নই, আমরা তো পশু পাখি নই, আমরা তো এক নম্বরে মানুষ, দুই নম্বরে আমরা মুসলমান। আলহামদুলিল্লাহ, ঠিক না বে ঠিক? আদমিয়ত দাদাই বাজম মুসলমান করদাই, আয় খুদা কুরবা শওয়াম এহসাব এহসা করদাই, আয় খুদা কুরবা শওয়াম এহসাব এহসা করদাই। একে তো আল্লাহ মানুষ বালাই বানাইলেন, কত বড় দয়া আর মায়া। দ্বিতীয়ত মানুষ বানাইয়া ইহুদিদের কাতারে ছেড়ে দেন নাই, খ্রিস্টানদের কাতারে ছেড়ে দেন নাই, এরকম ভাবে বিভিন্ন প্রকারের অমুসলিমদের কাতারে আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেন নাই।
একজন হিন্দুর ঘরে আল্লাহ আমাকে জন্ম দুনিয়াতে পাঠান নাই, একজন বৌদ্ধের ঘরে দুনিয়াতে পাঠান নাই। আমার আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, মুসলমানদের উরুষে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আলহামদুলিল্লাহ। মুসলমানের ঘরে মুসলমান হইয়া, মানুষ হইয়া কোনোদিন যায় না শুনে হারাম খাইতে পারে না। যদি বলে হুজুর হারাম তো খাই, আমি তো মানুষ, আমি বলবো আপনি হাতে পায়ে চামড়ায় গোশতে রক্তে হাড্ডিতে মানুষ, আসলে আপনি আদর্শগতভাবে মানুষ না, ঠিক কিনা? আদর্শগতভাবে মানুষ না। আমি অনেক সময় বলে থাকি, বন জঙ্গলে একটা পশুদের রাজা আছে, সিংহ আছে না নাই? বন্য প্রাণী, হিংস্র প্রাণী, ঠিক না বে ঠিক? ওই সিংহ তারও একটা আদর্শ আছে, মরা বকরির গোশত দেন খাবে না, ঠিক না বে ঠিক? জীবিত বকরিটা তাকে দিবেন, কলিজাটা খুলে চিবিয়ে চিবিয়ে খাবে। ওই সিংহের একটা আদর্শ আছে, মরা বকরির গোশত খায় না, জীবিত বকরির কলিজাটা চিবিয়ে চিবিয়ে খাবে। জীবিত বকরি পাইলে খাবে, না পাইলে পেটটা মাটিতে লাগাইয়া শুইয়া থাকবে, তারপরও মরা বকরি খায় না। আমি বলি মুসলমান, আমরা তো মানুষ, আমরা তো মুসলমান, আমরা তো আর হিংস্র প্রাণী না, আমরা তো বন্য প্রাণী না। আমাদের চরিত্র তো সিংহের মধ্যে অন্তত সিংহের মতো হওয়ার দরকার ছিল। সিংহ তো সে মরা প্রাণী খায় না, জীবিত প্রাণী পাইলে খায়, না পাইলে পেটটা মাটিতে লাগায়।